আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মধ্যে যারা কারা অধিদপ্তরের কারারক্ষী এবং মহিলা কারারক্ষী পদে আবেদন করেছিলেন তাদের কিন্তু প্রথম ধাপের যে মাঠের ডেট সেটা কিন্তু প্রকাশিত হয়েছে। সো এই প্রথম ধাপে কিন্তু শুধুমাত্র ঢাকা বিভাগের কয়েকটা জেলার নাম চলে আসছে। এই জেলা কয়েকটার মাঠ প্রথমে হবে, এরপর ধাপে ধাপে বাকি জেলাগুলোর মাঠ অনুষ্ঠিত হবে। সো এই ঢাকা বিভাগের যে জেলাগুলোর নামের কথা বলা হয়েছে প্রথম ধাপে সেগুলো নিয়ে আলোচনা করবে এবং আপনাদের মাঠ কোথায় হবে এবং কবে থেকে মাঠ হবে এবং মাঠে আপনি কোন কোন কাগজপত্রগুলো সাথে নিয়ে যাবেন সেই বিষয়গুলো সহ এ টু জেড এই ভিডিওতে আলোচনা করব। আর মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের মধ্যে যারা এখনও কারারক্ষীর জন্য আপডেট চূড়ান্ত সাজেশন দুই হাজার পঁচিশ সালে সংগ্রহ করেন নাই, দেখতেই পাচ্ছেন আমাদের কাছে কারারক্ষীর আপডেট চূড়ান্ত সাজেশন আছে, যেখানে বিগত বছরের প্রশ্ন সহ আপনি জুলাই আন্দোলন সহ এ টু জেড কিন্তু পেয়ে যাবেন। সাজেশনটার মূল্য হচ্ছে একশো টাকা। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারের মধ্যে বিকাশ এবং নগদ খোলা আছে এবং ওই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা জাস্ট ওই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে উত্তর সহ চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইলটা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। আর দেরি করবেন না, সময় হাতে খুবই কম। তো আমরা মূল টপিকে ফেরত আসি। তো প্রথম ধাপে কোন কোন জেলার মাঠ অনুষ্ঠিত হবে সেটা আগে বলে দেবো। সেটা হচ্ছে ঢাকা জেলা, নারায়ণগঞ্জ জেলা, মুন্সিগঞ্জ, নরসিংদী, তারপর মানিকগঞ্জ, তারপর শরীয়তপুর এবং কিশোরগঞ্জ জেলার মাঠ কিন্তু প্রথম ধাপে অনুষ্ঠিত হবে। এবং এই কয়েকটি জেলার মাঠ কিন্তু ঢাকা কেন্দ্রীয় কারাগার, প্যারেড মাঠ, কেরানীগঞ্জ, ঢাকায় অনুষ্ঠিত হবে এবং দুই মে দুই হাজার পঁচিশ সকাল নয়টায় কিন্তু আপনাদের মাঠ অনুষ্ঠিত হবে। তো মাঠে যাওয়ার পূর্বে কয়েকটা নির্দেশনা আপনাদের জন্য আছে। সেটা হচ্ছে পরীক্ষায় যখন আপনি যাবেন, যাওয়ার ঠিক তিরিশ মিনিট পূর্বে, মানে আটটা তিরিশের মধ্যে কিন্তু আপনাকে মাঠে ঢুকতে হবে। আপনি যে নয়টায় যাবেন এই কাজটা করবেন, আপনারা আটটা তিরিশে মাঠে যাবেন। এর পাশাপাশি এডমিট কার্ডের যে প্রিন্ট কপি থাকবে সেটা কিন্তু আপনাকে পরীক্ষার সময় রেকর্ড রুমে জমা দিতে হবে। মানে পরীক্ষা যখন হবে তখন কিন্তু রেকর্ড রুম আছে, সেখানে জমা দিতে হবে। জাতীয় পরিচয়পত্রের রঙিন কপি অথবা জাতীয় পরিচয়পত্রের প্রাপ্তির অনলাইনের যে আবেদনের কপিটা আছে সেটা অবশ্যই আপনার সাথে রাখতে হবে। এরপর পুরুষ প্রার্থীর পরীক্ষার ক্ষেত্রে আপনাকে হাফ প্যান্ট ও গেঞ্জি পরে আসতে হবে। যারা পুরুষ প্রার্থী থাকবেন তাদেরকে হাফ প্যান্ট এবং গেঞ্জি পরে যেতে হবে। এরপর মহিলা প্রার্থীর ক্ষেত্রে শাড়ি ব্যতীত সুবিধাজনক পোশাক পোশাকে আপনাকে যেতে হবে। সো শাড়ি বাদে আপনার সুবিধাজনক যে পোশাকে আপনার জন্য সুবিধা হবে সেই পোশাক পরে যাবেন। এরপর আসি প্রার্থী ব্যতীত অন্য কেউ মাঠে প্রবেশ করতে পারবে না, মানে প্রার্থী ছাড়া আর কেউ কিন্তু এই মাঠটাতে প্রবেশ করতে পারবে না। পরীক্ষার সময় কোনো প্রকার আপনাকে টিএডিএ দেওয়া হবে না, ঠিক আছে। এরপর আসি মোবাইল, ইলেকট্রনিক ডিভাইস এবং অন্যান্য কোনো যন্ত্রপাতি যদি আপনার সাথে পাওয়া যায় সেক্ষেত্রে আপনি মাঠ থেকে বাদ পড়বেন। কেবলমাত্র শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষায় যারা নির্বাচিত হবেন তারাই কিন্তু পরবর্তীতে লিখিত পরীক্ষার জন্য যেতে পারবেন। এরপর এডমিট কার্ড আপনাদের যে ওয়েবসাইট দেওয়া আছে, আপনারা অনেকে এস এম এস পেয়েছেন, সেই এস এম এস অনুযায়ী আপনাদের এডমিট কার্ডটি আপনারা উত্তোলন করে নেবেন, ঠিক আছে। আর এই বিষয়গুলো যেগুলো বলে দিলাম এগুলো অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। এবং বিশেষ ব্যাপার হচ্ছে মাঠে যাওয়ার পূর্বে পূর্বে আপনাকে অবশ্যই মাথার চুল ছোটো করে যেতে হবে, হাতের নখ ছোটো করে যাবেন এবং নিজে একটু পরিপাটি হয়ে যাবেন যাতে করে মাঠে সাবলীল দেখা যায়, ঠিক আছে। সো এতটুকু বলার ছিল। এই পরবর্তী জেলাগুলো যখন আসবে তখন আমি ভিডিও বানিয়ে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।